নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে সামনে আপনাদের কাছে এসেছি। আজকে একটা ভিডিও না, এরকম অনেক রেসিপি আপনাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, আমি আজকে তৈরি করব নান, আর সঙ্গে থাকবে আলু আর ছোলা দিয়ে একটা তরকারি, বেশ চটকদার। তো চলুন আগে নানটা আমি ময়দাটা মাখিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে টুম্পা আবার এটা ভেজে সবাইকে পরিবেশন করবে। তো চলুন আগে নানটা রেডি করি। দিচ্ছি ময়দা। আপনারা এরকম মানে খুব তাড়াতাড়ি বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন যেভাবে আমি তৈরি করছি। আমি দিয়ে দিচ্ছি ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। বেকিং সোডা এটা দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। খুব বেশিও যেন না হয়, আবার খুব কমও যেন না হয়, তাহলে দুটো সামঞ্জস্য হলে পরে খেতে খুব সুন্দর লাগবে। আর দিয়ে দেবো আমি পুরোটাই টক দই। আজকে টক দই দিয়েই পুরোটা মাখাবো। আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু জল দেব না, জল দেওয়ার প্রয়োজন নেই। যতটা দই দিয়েছি, মানে সেই আপনার পাঁচশো দই আর পাঁচশো ময়দা দুটো একই সমান দিয়েছি আজকে। এটা মানে পরিমাণটা সমান সমান দেওয়ার কারণ হচ্ছে যে হয়তো বাচ্চারা এখনই বললো বাবা একটু নান খাবো, তো নান খাবার জন্য তো আপনার ব্যাটারটাকে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হয়, প্রায় ঘন্টা তিন চার পাঁচ। তো ততক্ষণে বাচ্চার খাওয়ার ইচ্ছাটাই চলে যাবে। যার জন্য সঙ্গে সঙ্গে বানান আর সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে খাইয়ে দিন, টেস্ট কিন্তু সেই সমান পরিমাণেই পাবে। আমি কিন্তু ময়দাটা খুব নরম করে মাখাবো, একদম নরম নয়। এটা হচ্ছে বেলে যখন বানানো হবে একদম একদম নরম হবে, তুলতুলে, একদম তুলতুলে, মানে খেয়ে বলবে যে হ্যাঁ খেলাম, সত্যিই খেলাম। আর একটু শুকনো ময়দা লাগবে, শুকনো ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে, তো মাখিয়ে মোটামুটি আমি মিনিট পনেরো কুড়ি খামি করতে দেবো। তো খামিটা কিভাবে করতে দেবো সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, পুরোটাই কিন্তু দেখবেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবেন। যে আমার ময়দাটা কিন্তু সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, এরপরে আমি এটা খামি হতে দেবো। এই যে ময়দাটা মাখানো হয়ে গেছে, আমি চাপিয়ে দিচ্ছি ডেকচিতে জল।
দেড় মগ জল দিলাম। আমি কিন্তু আগুনটা কমিয়ে দেবো, খুব বেশি দেবো না। জলটা আস্তে আস্তে করে গরম হবে আর খামিটা রেডি হবে। এইবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
তো ছোলা আলুর তরকারিটা আমি কুকারেই বানাবো, তাই তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, জিরে, দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, রসুন বাটা, একটু ক্যাপসিকাম আর আদাটা আমি গ্রেট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, এটা ঝাল নয়, বিনা ঝাল আছে। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, একটু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি আমি ছোলা, এগুলো পুরো দেশি ছোলা। এবার দিয়ে দেবো আলু, দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার গরম মশলা দিই, সামান্য গরম মশলা। তো আমার কড়াই গরম হয়ে গেছে। এবার নান বানানোর জন্য দিয়ে দিচ্ছি তেল।
খামিটা পুরো হয়ে গেছে।
বোঝা বোঝা
দেখি নানটা কেমনি হচ্ছে, ফুলছে কিনা। হুম, ফুলছে। আমার ছেলে বলছে এটা নান হচ্ছে না ছোলা ভটোরা হচ্ছে। আমি এটা নান হচ্ছে, ছোলা ভটোরা তো আরো বড় হয় না, এই সাইজেরই হয়। এই পিঁপড়ে
ঠিক আছে।
দেখুন কি সুন্দর ফুলে আছে এখনো। তো দেখুন বন্ধুরা, আমার ছোলার তরকারি হয়ে গেছে, আর কি সুন্দর, মানে আর কি সেন্ট দিচ্ছে। এবার আমি আলুগুলো একটু ভেঙে দেবো। এত সুন্দর সেন্ট দিচ্ছে তরকারিটা, ছোলাও পুরো সেদ্ধ হয়ে গেছে, রেডি।